হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে ভোর ছটার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো। নতুন বন্ধু যদি হয়ে থাকো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন দিনে নতুন ব্লগটা শুরু করে দিলাম। আর সকালবেলা তো যেহেতু ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, আর ঘরটা পরিষ্কার করে একবারে রান্নাঘরে চলে আসলাম। আর দুই দিন ধরে তো বাপের বাড়ি ছিলাম, বাপের বাড়িতে বেশ ভালোই কাটালাম। মার মার সঙ্গে আর কোনো মা কাজ করতো বাড়িতে, আর শুধু রান্নাটা করতাম। আর বাড়িতে এসে দুই দিন বাড়িতে একবেলা বাড়িতে না থাকলে ঘরের অবস্থা খুব খারাপ হয়ে যায়। আর দুই দিন বাড়িতে ছিলাম না মানে বুঝতেই পারছো। তা ঘরটা পরিষ্কার করে আর রান্নাঘরটা পরিষ্কার করতে করতে ভিডিওটা শুরু করলাম। এদিকে রান্নাঘরটা পরিষ্কার করবো বলে আর ভাবলাম তাহলে বাসনগুলো আগে বের করে নিই, বাসনগুলো বের করা হয়নি, বাসনগুলো একবারে বের করে জল দিয়ে ভিজিয়ে রেখে দিই আর রান্নাঘরটাও পরিষ্কার করব। আর এদিকে বাসনগুলো বের করে রেখে আসলাম। বাসনগুলো বের করে এখন যে রান্নাঘরের যে ডাস্টবিনটা আছে সেটাও এখন পরিষ্কার করব। আর দুই দিন ধরে তো আমার ছেলে মনে হচ্ছে কিনে কিনে খাবার খাইছে, আর খেয়ে খেয়ে ডাস্টবিনটা ভরে রেখে দিয়েছে, তার জন্য আর ডাস্টবিনে আর কোনো জায়গা নেই। তা ভাবলাম আগে ডাস্টবিনটা একবারে পরিষ্কার করে নিই আর বাসনগুলো বের করে একদম ঘরটা মুছতে যাবো, ঘরটাও একদম পরিষ্কার করে আসি। আর এদিকে ঘরটা মুছতে চলে আসলাম, ঘরটা মুছে তারপরে বাসনগুলো মাজবো। আর বাসন তো দুই দিন ধরে বাড়িতে নেই, একটা তাকে বাসন নেই, সব বাসনগুলো এঁঠো করে রেখে দিয়েছে। আর এদিকে ঘরটার অবস্থা মানে খুবই খারাপ ছিল, ঘরটা অনেকক্ষণ ধরে আমি পরিষ্কার করছিলাম, ঘরটা পরিষ্কার করলাম। আর যেহেতু ওরা ঘুমাচ্ছিল ঘরে, এর জন্য আমি আর ভিডিওটা শুরু করতে পারিনি। আর এদিকে ঘরের নিচটা মানে ভালো করে মুছে আসলাম, একদম ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি যাব বাইরে, বাইরে বাসনগুলো মেজে একবারে ঘরে উঠবো। তা চলো, এদিকে তো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে। বাসনগুলো মেজে আমি গেছিলাম একটুখানি বারান্দায়, বারান্দায় একটু কাজ ছিল সেটা সেরে আসলাম। আর এদিকে বারান্দা কাজ সেরে একবারে বাসনগুলো ধুয়ে উঠবো। আর এদিকে বাসনগুলো মাজা হয়ে গেছে, অনেকগুলো বাসন, বাসন একটা দুটো বাসন না, অনেকগুলো বাসন আছে। তার মধ্যে তোমাদের দাদা ভাইয়ের সাথে তো কালকের থেকে দুই দিন ধরে প্রচণ্ড ঝামেলা হচ্ছে, যেহেতু কয়দিন ধরে কাজে বেরোচ্ছে না তোমাদের দাদা ভাই, তার জন্য কয়দিন ধরে ভীষণ ঝামেলা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সাথে। তা কালকে বাপের বাড়ি থেকে এসে তোমাদের দাদা ভাইয়ের সাথে ঝামেলা হয়েছে, আজকে তো সকালবেলা তোমাদের দাদা ভাইয়ের সাথে ঝামেলা হয়েছে। এখনও পর্যন্ত ঘুম থেকে উঠিনি, জানি না কাজে বেরোবে কিনা। রোজই বলে কাজে বেরোবো কাজে বেরোবো, কিন্তু কাজে বেরোয় না। তারপরে তো লাস্টের দিকে সে তোমাদের দাদা ভাইয়ের সাথে সেই ঝামেলা বাঁধে। তা তোমাদের দাদা ভাই কী বলো তো, ঠিকঠাকভাবে কাজ করলে আমাদের এতটাও কষ্ট হয় না যদি ঠিক করে কাজ করে। আর তোমাদের দাদা ভাই তো সেরকমভাবে ঠিক করে কাজেই যেতে চায় না। আমার যখন বিয়ে হয়েছে তারপরের থেকে সত্যি বলছি আমি যখন আমার বিয়ে হয়েছে তখন আমি জানতাম না যে তোমাদের দাদা ভাই এরকমভাবে কাজ করে, একদিন যায় তো দশ দিন যায় না। তাই এরকম আমি বিয়ের পরের থেকেই দেখছি, আমার ছেলে হওয়ার পরের থেকে দেখছি এরকম আস্তে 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 তোমাদের দাদা ভাই কাজে এরকম দুদিন যায় চার দিন যায় না, দুদিন যায় চার দিন যায় না, এরকম করে করে কাজে বেরোয়। তাই এই নিয়ে তোমাদের দাদা ভাইয়ের সাথে দীর্ঘদিন ধরে কুড়ি বছর ধরে একই অশান্তি করে যাচ্ছি। তা আজকেও কালকের থেকেও তোমাদের দাদা ভাইয়ের সাথে প্রচণ্ড ঝামেলা হয়েছে। তার মধ্যে তোমাদের দাদা ভাই তো কী বলো তো, তোমাদের দাদা ভাইয়ের একটা কথা আমার ভীষণ খারাপ লাগে। তোমাদের দাদা ভাইয়ের সাথে যখনই আমার ঝামেলা বাঁধে তখনই তোমাদের দাদা ভাই শুধু বলে কি, আমি কষ্ট করে কাজ করব কি তোমার তোদের খাওয়ানোর জন্য? তা আমাদের যদি কষ্ট করে তুমি কাজ না করে খাওয়াও তাহলে তুমি তো আমার আমাকে বিয়ে করে নিয়ে এসছো, তারপরে আবার আমার দুটো বাচ্চা আছে, সেই বাচ্চা দুটোকেও তো তোমাকে দেখতে হবে। আমাকে না দেখো ঠিক আছে, তোমার বাচ্চা দুটো কী অন্যায় করলো? তোমার বাচ্চা দুটোকে তুমি তো তুমি তো তোমার তো দেখতেই হবে। যে বাচ্চা দুটোকেও ঠিকঠাকভাবে দেখে না। তা কী বলো তো, কালকের থেকে ভীষণ মনটা খারাপ। তার মধ্যে তো সকালবেলার থেকে দুনিয়ার কাজ সারছি। তা কাজ করতে করতে আমি ভাবছি ভাবছিলাম অনেক দিন ধরে, এর আগেও আমি একবার সুইসাইড করতে গেছি, ভাবছিলাম মরেই যাবো, এরকম জীবন না রাখার থেকে না রাখাই ভালো। তা সেইভাবে সেই ভেবে আমি একবার সুইসাইড করতে গেছিলাম। তারপরে আবার সেই সুইসাইড করতে গিয়ে আমি আবার বেঁচে ফিরে আসলাম। তা তখন আমার ছেলেরা অনেক ছোটো ছিল। এখন আবার ভাবছি যে কী বলো তো, এত অভাবের সংসারে দিন নিত্য নিত্য অশান্তি, নিত্য ইয়ে, রোজের বাজার রোজ করে খাচ্ছি। যে যাই হোক তোমাদের দাদাভাই যেরকম এত কষ্ট করে যেটুকুন এনে দেয় ঠিক আছে, একদিন কাজে যায় পাঁচ দিন কাজে যায় না, ঠিক একদিন তো কাজে যায়, সেই টাকা দিয়ে আমি অনেক কষ্ট করে সংসারটা চালাই। তাও তোমাদের দাদাভাইকে মুখ ফুটে একটা কথা বলি না যে তোমাদের দাদাভাই আমাকে কোনো জিনিস এনে দেয় না, কোনো শখ আহ্লাদ পূরণ করে না। একটা মেয়ের জীবনে তো অনেক কিছুই শখ আহ্লাদ থাকে বলো। আমি বিয়ের পরের থেকে এই ভাঙা ঘরটাতে কুড়ি বছর ধরে একইভাবে সংসার করে যাচ্ছি, আর দুটো বাচ্চাকে নিজে মেশিন চালিয়ে চালিয়ে তারপরে ছেলে দুটোকে পড়াশুনো শেখালাম। এখন আমার শরীরের অবস্থা খুব খারাপ। আমি যেহেতু মেশিনটা তোমাদের দাদাভাই পুরো শয়তানি করে একদম আমার মেশিনটা বিক্রি করে দিল, তারপরে তো আমি এখন মেশিনটাও করতে পারছি না, আমার শরীরটা ভীষণ খারাপ, তারপরে মেশিনটা সত্যি সত্যি নেই। তা এখন আমি কয়দিন ধরে আবার সেই অশান্তি ভোগ করছি। তা আমি আজকে সকালবেলা ভাবছি যে এই জীবন রাখার থেকে সত্যি মরে যাওয়া অনেক ভালো, অনেক বেটার মনে করি। তার এই গরমের মধ্যে তার মধ্যেও এই দুনিয়ার কাজ সেরে এখন বেলা এত হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি পুরো চান করে গেছি, তা সত্ত্বেও আমি এখনও পর্যন্ত এই সংসারের পেছনে খেটেই যাচ্ছি। একটা দুটো কাজ, পুরো সংসারের কাজগুলো আমার কাঁধের ওপরে, আর আমি পুরো সংসারটাকে সামলাই। তোমাদের দাদাভাই তো একশো টাকা দিয়েই খাওয়া, মানে সকালবেলা একশো টাকা দেবে, সকালবেলা একশো টাকা দিয়ে আর সারাদিনের খোঁজ খবর নেই, কিছু নেই। আবার বলতে গেলে আবার বলবে যে আমি তো একশো টাকা করে দিই, একশো টাকা করে দিয়ে কি ডাল ভাত খাবো, এই সমস্ত কথাবার্তা বলবে। আর তোমাদের দাদাভাই কালকে কথাটা মাঝে মধ্যে, কালকে না মাঝে মধ্যেই বলে যে কষ্ট করে কি তোদের খাওয়াবো আমি? তা কী বলো তো, বিয়ে করে বিয়ে করে যারা বিয়ে করে তারা তো কষ্ট করেই সংসার চালায়, তাদের সংসার চালায়, তারা বিয়ে করে, তাদের কষ্ট করে কি তারা সংসার চালায় না? সবাই সংসার চালায়। আমি যে যে এত পরিশ্রম করি সেটাও তো তোমাদের জন্যই করি। তাও কী বলো তো, আমার পরিশ্রমটা কারোর নজরে পড়ে না। আমি যে সারাদিন কাজ করি সেটা কারো নজরে পড়ে না। তারপরে ছেলে দুটোর পড়াশোনার খরচই দেয় না, সেটাও যোগান দিই, সেটাও কারো নজরে পড়ে না। তাই কী বলো তো, আমি মেয়ে তো, মেয়ে বলে আমার কষ্টটা কেউ বোঝে না। আর আমি এখন কয়দিন ধরে এমন হয়ে গেছি, ঘরের ভিতরে পুরো বন্দি হয়ে গেছি। আর কয়দিন মাঝে মধ্যে বোনের সাথে বোনের বাপের বাড়িতে যেতাম, বোনের বাপের বাড়িও এখন যেতে পারছি না। আর বোনের বোনের বাপের বাড়িতে বোন বলে দিয়েছে কয়দিন না যাওয়াই ভালো। তা ছোটো বোনের বাড়িতে মাঝে মধ্যে যেতাম মনটা খারাপ হলে, এখন আর বোনের বাড়িতেও যেতে পারছি না। এখন ওই মন খারাপ হলেও ঘরের মধ্যেই পড়ে থাকতে হবে। তা যাই হোক, এদিকে তোমাদের দাদাভাইয়ের সাথে ঝামেলা করে তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে। আর এদিকে আমি আজকে কী রান্না করলাম দেখো, এই যে সকালবেলা রোজের মতন যা রান্না করি আজকেও রান্না করেছি, এই যে ডাল আর আলু সেদ্ধ। মানে দাদাভাই আজকেও যা টাকা দিয়েছে রোজই তাই টাকা দেয়, এই জিনিস এনে তাই রান্না করলাম। তা এখন প্রচণ্ড গরম লাগছে, শরীরটা ভীষণ খারাপ লাগছে আর মনটাও ভালো নেই কয়দিন ধরে। আর কি বলো তো, একটা মেয়ে দিনের পর দিন যখন অত্যাচার হয় না, আর শরীরে দেয় না। মাঝে মধ্যে মনে হয় কি ঘরে এত শাড়ি আছে, একটা শাড়ি নিয়ে তো ঝুলে পড়লেই ভালো হয়। তা আবার মাঝে মাঝে মধ্যে ভাবি যে দুটো ছেলে আছে, দুটো ছেলের মুখ দেখে বেঁচে থাকি। তা দেখো আকাশটা এত সুন এত খারাপ। তা চলো আর ভিডিওটা বড় করবো না, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ ভালো থেকো।